খারাপ কথা বলতে হয়, পিটাইতে হবে, পুলিশ রিমান্ডে এনে, রিমান্ডে এনে আদর যত্ন করলে চলবে না। কোথায় হাসানুল হক ইনু মুখে পেটকে কথা কইতেন, এখন কই? আওয়ামী লীগ বিশ্বাস, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। যারা ডাক্তার ইউনূসের মতো লোককে সাজা দেওয়ার ব্যবস্থা করে চলে আসলেন, সচিবালয়ে ঘেরাও করলেন, হোটেলে থাকার টাকা কে দিল? বন্দুকের গুলি কোত্থেকে আসলো? তত্ত্বাবধায়ক সরকার, আপনাদেরকে মনে করিয়ে দিই শুধু, আমাদেরকে গ্রেপ্তার করতে গিয়ে পুলিশ যখন পায় না তখন স্ত্রীকে লাথি মারে, যখন নাতি নাতনি থাকলে তাদেরকে থাপ্পড় মারে। কিছু সংখ্যক সাংবাদিকের নামে যারা উচ্ছৃঙ্খল করে শেখ হাসিনাকে সহায়তা করেছে, তাদের সহায়তায় বাংলাদেশে হাজার লক্ষ বিএনপি নেতা কর্মীকে গ্রেপ্তার করেছে। আপনার কাছে অনুরোধ থাকবে, তত্ত্বাবধায়কের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ থাকবে, দয়া করে এদেরকে বাইর করেন। গুলি কোত্থেকে আসলো, এই গুলির খবর বের করতে হবে।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার। স্মার্ট কিছু খাও।
সময় নেন, কিন্তু জঞ্জাল মুক্ত করতে হবে।
ঠিক।
কালকে একটা বক্তব্য দেখলাম,
ফারুক ভাইয়ের উপরে পুলিশের হামলার নিন্দা জানাই।
সে বক্তব্য দেখা আছে, দেখেন কি সৎ সরকার এটা, কি বাংলাদেশ এটা, কি
ভারতীয় সর্বগ্রাসী
বাংলাদেশ মুসলিম লীগ। কালকে দেখলাম তত্ত্বাবধায়ক সরকারের অ্যাটর্নি জেনারেল, এই লোকটা খুব ভালো, সাথে খুব ভালো পরিচয়, লন্ডনে প্রায় দেখা হয়তো, মানবাধিকার কর্মী, I congratulate, সরকারকে ধন্যবাদ জানাই, ভালো ব্যক্তি বানাইছে, ভালো কথা বলে, আইনের শাসন চলবে।
আছে ভাই।
কিন্তু যে আইনের শাসনের নামে ষোলো বছর যারা আমার সম্পদ লুট করে কানাডায় বেগম পাড়া করেছে, তারা এখনো সচল, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এরা এখন আমোদে আছে, ফুর্তিতে আছে, এখনো অস্ত্র জমা দেয় নাই।
ডিবি হারুনকে পিটাইতে চায়।
সরকার বলেছে বাতিল করে দিচ্ছে, জমা দিতে এত সহজ। খারাপ কথা বলতে হয়, পিটাইতে হবে, পুলিশ রিমান্ডে এনে, রিমান্ডে এনে আদর যত্ন করলে চলবে না। কোথায় হাসানুল কেন মুখে পেটকে কথা কইতেন, এখন কই? হিসাব বলে জিয়াউর রহমান কোন সেক্টরে স্বাধীন করছে? ইউনূস সাহেব বলে জিয়াউর রহমান তো মুক্তিযুদ্ধ করে নাই, অন থানাতে নিয়ে মুক্তিযুদ্ধ করাইতেছে ভালো করে।
বাচ্চা, কুকুরের বাচ্চা।
একটা বুড়া লোক আমির হোসেন, ও হাঁটতে জানে না, হাঁটতে জানে না, বইতে জানে না, তার বাড়িতে কি দশ কোটি টাকা পাইছে, সব এক হাজার টাকা নোট।
ফুটবল খেলায়।
হায় রে কপাল। কালকে পরশু মন দিয়ে পঁচিশ ছাব্বিশ মিনিট আমি ডক্টর ইউনূসের বক্তব্য শুনেছি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এগিয়ে যান, এগিয়ে যান। বাংলাদেশের আঠারো কোটি মানুষ যারা মুক্তিযুদ্ধ করেছে, তারা মুক্তিযুদ্ধের সন্তান প্রজন্ম আপনার সাথে আছি। শুধু একটি অনুরোধ থাকবো, আওয়ামী লীগ বিশ্বাস, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। যারা ডাক্তার ইউনূসের মতো লোককে সাজা দেওয়ার ব্যবস্থা করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।